হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? চলো ঝটপট ঝটপট করে সবাই দেখি লাইভে জয়েন হয়ে যাও। রে হাওয়াতে চুলটা উড়ে গিয়ে সব জড়িয়ে গেছে। তো হ্যালো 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 সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? কে লাইভে একজন জয়েন হয়ে গেছে বুঝতে পারছি না, একটু কমেন্ট করো কে আছো। কে আছো একটু কমেন্ট করো ঝটপট, কেমন আছো বলো সবাই। তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন হয়ে যাও, আজকে কিন্তু অনেক আড্ডা দেবো সবার সাথে। जागते रहे हम तो रात भर, एक लम्हे के बाद सोई ना नजर, यूं तो हमें ना करो सितम, हमको सिर्फ तुमसे प्यार है, हमको सिर्फ तुमसे प्यार है। তো সবাই কোথায় গেলে সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে। চলে এলাম সবার সাথে আড্ডা দিতে, দেখি আজকে কারা কারা লাইভে আসে। আজকে সবাই অনেকে কমেন্ট করে লাইভে আসছো না কেন, আর যখন লাইভে আসে তাদেরকে পাই না, কেন বুঝি না। সবার জন্য কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি সবাই কোথায়। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। আর অনেকে দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়ে গেছে, তো তোমরা একটু ঝটপট করে সবাই কমেন্ট করো কোথা থেকে সবাই লাইভ দেখছো। হ্যালো, হাই হাই জিভান, জিভান, হাই জিভান, কেমন আছো বলো?
নমস্কার নমস্কার সবাইকে, নমস্কার, কেমন আছো? গুড ইভিনিং সবাইকে। তো ঝটাপট করে সবাই কমেন্ট করো, কেমন আছো সবাই, কোথা থেকে লাইভ দেখছো তোমরা আজকে, সবাই ঝটাপট কমেন্ট করো দেখি কোথা থেকে কারা কারা লাইভ দেখছে। তো অনেকেই জয়েন হয়ে গেছে লাইভে দেখতে পাচ্ছি, ঝটাপট ঝটাপট কমেন্ট করো দেখি সবাই। আর আমার ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছ তোমরা একটু প্লিজ কমেন্টে জানাও, সবাই কেমন আছো বলো। তো অনেকে লাইভে জয়েন হয়ে গেছে দেখতে পাচ্ছি, ঝটাপট ঝটাপট করে সবাই কমেন্ট করো কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো সবাই। प्लीज़ टेक्स्ट इंग्लिश करो, मुझे हिंदी नहीं आती सच में, तो टेक्स्ट इंग्लिश करो, हिंदी बोलो बट इंग्लिश से टेक्स्ट करो। Hi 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 Nidhu Das, hi Nidhu, hi, কেমন আছো? Good evening. আমি বুঝলাম না কি মানে লিখেছো তুমি, এটা কি ভাষা আমি তো বুঝতে পারছি না। যাই হোক, Nidhu Das, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। আর যারা যারা লাইভে জয়েন হয়ে গেছে তোমরা একটু ঝটাপট করে কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো। আর জিভান, জিভান তোমাকে বলছি প্লিজ একটু টেক্সটটা ইংলিশে করো, বুঝতে পারছি না, বুঝতে পারছি না, প্লিজ। হিন্দি, গুজরাট গুজরাট গুজরাট, ও अच्छा, thank you so much Gujarat से लाइव देखने के लिए आपको बहुत बहुत धन्यवाद। Thank you, thank you সবাইকে। তো বলো সবাই কেমন আছো? আরও যারা যারা লাইভে জয়েন হয়ে গেছে তোমরা ঝটাপট করে কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো। নিধু কোথা থেকে লাইভ দেখছো বলো? নিধু, নিধু, নিধু দাস, বুঝতে পারছি না সবাই কি হারিয়ে যাচ্ছে নাকি একে। যাই হোক, তোমরা ইন্ডিয়ান ফ্ল্যাগ, নমস্কার, thank you so much Jivan, Jivan তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, thank you সবাইকে। তো সবাই ঝটাপট করে কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো। আর নিউ ফ্রেন্ডস তোমরা যারা লাইভ দেখছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ঝটাপট। আর শর্টস ভিডিও কিন্তু রেগুলার আসছে, তোমরা যাও গিয়ে শর্ট ভিডিওগুলো দেখে আসো, চ্যানেলটাকে ভিজিট করো, শর্ট ভিডিওগুলো দেখে আসো।
नहीं, मैं कलकत्ता से रहती हूँ। मैं कलकत्ता वेस्ट बंगाल कैनिंग, आसाम नहीं, मैं वेस्ट बंगाल से हूँ। তো অনেকেই লাইভে জয়েন হয়ে গেছে, তোমরা একটু কমেন্ট করো। গুড ইভিনিং দিদি, গুড ইভিনিং, কেমন আছে বলো? কেমন আছে সবাই, কেমন আছে বলো? ঝটপট ঝটপট করে কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো। আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঝটপট সাবস্ক্রাইব করে নাও সবাই চ্যানেলটাকে। আর রোজ ভিডিও আসে, তোমরা কিন্তু চ্যানেলটাকে। Thank you, thank you. কিসের জন্য thank you বুঝলাম না তো। ভালো, আচ্ছা কোথা থেকে লাইভ দেখছো? টেস্টি টেস্টি তো টেস্টি। আইডির নামটা দারুণ, মানে খাবার দাবার মনে হয় টেস্টি টেস্টি বানাই। আমি কিন্তু চলে যাচ্ছি তোমার চ্যানেলে, ঠিক আছে, খাবার দাবার খেতে মনে হচ্ছে। হারবাল লিলুয়া, ও আচ্ছা লিলুয়া নামটা শুনেছি, লিলুয়া শুনেছি। Thank you so much Liluah থেকে লাইভ দেখার জন্য, thank you. Liluah এটা তো একটা মানে জায়গার নাম। যাই হোক, তোমরা সবাই চুপচাপ হয়ে গেলে হবে না, ঝটাপট ঝটাপট করে সবাই দেখি কমেন্ট করো তাড়াতাড়ি। সবার কমেন্টে রিপ্লাই করবো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। সবাই চুপচাপ হয়ে গেছে কেন বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করো সবাই। লিলুয়া তে কা কে কা বুঝলাম না আমি, দিদি ভাই না দাদা ভাই আমি বুঝতে পারছি না, বাট আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি। দিদি ভাই না দাদা ভাই আমি বুঝতে পারছি না, যেহেতু তার নামটা মেনশন নেই তো সেই জন্য আমি বুঝতে পারছি না। দিদি ভাই হোক আর দাদা ভাই হোক, আমি খুব ভালো আছি। আর তুমি কেমন আছো বলো?
সবাই চুপচাপ হয়ে গেলে হবে না, তোমরা একটু ঝটাপট করে সবাই কমেন্ট করো দেখি। সবাই চুপচাপ হয়ে গেলে একেবারে হবে না কিন্তু, ঠিক আছে? সবাই কমেন্ট করো। আমি মোটে মোটে ভালো আছি, মোটে মোটে ভালো আছি, মোটামুটি ভালো আছি, এটা হয়তো লিখতে গিয়েছিলাম ভুল হয়ে গেছে, যেহেতু বুঝতে পেরেছি। মোটামুটি ভালো থাকলে হবে না, পুরোটাই ভালো থাকতে হবে, ঠিক আছে? পুরোটাই ভালো থাকতে হবে। অনেক খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, বাট সেই সব মিলিয়ে সব সময় ভালো থাকতে হবে। খারাপ সময় ভালো সময় মিলিয়েই ভালো থাকতে হবে। যখন খারাপ সময় আসবে তখন তো ভালো থাকতে হবে, এবং ভালো সময় আসলে ভালো থাকতে হবে। কারণ ভালো সময়টা যদি তোমরা নাও তাহলে খারাপ সময়টা নেবে কে? খারাপ সময়টাও নিতে হবে। তো আরও সবাই চুপচাপ হয়ে গেছে, তো চুপচাপ হয়ে গেলে হবে না, সবাই কমেন্ট করো দেখি। চুপচাপ চুপচাপ হয়ে গেলে হবে না। টেস্টি টেস্টি খাবার বানাও, তোমার খাবার খেতে আমি চলে যাচ্ছি। তো চলো আজকে কিছুক্ষণ সময়ের জন্য আমি আসলাম লাইভে, আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, তো কিছুক্ষণ সময়ের জন্য তোমাদের সাথে এসে আড্ডা দিয়ে গেলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো চলে যাচ্ছি। আর যারা যারা তো দেখা যাক, আমি সত্যি কথা বলতে আজকে আসতাম না, তো সবাই অনেকবার করে বলছে, তো ভাবলাম কিছুক্ষণের জন্য যাই লাইভে, সবার সাথে গিয়ে আড্ডা দিয়ে আসি। তো যাই হোক, বুঝতে পারছি না কারা কারা আছে এখন লাইভে, চুপচাপ আছে, বাট চুপচাপ থাকো, সমস্যা নেই। আর হ্যাঁ, এখন আমি যাচ্ছি, আবার আসবো লাইভে, তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেবো যেদিন যেদিন লাইভে আসবো। আর ভিডিও কিন্তু রেগুলার আসে, শর্ট ভিডিও, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নতুন বন্ধু তোমরা যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো সবাইকে টাটা।